সকল দর্শক বন্ধুকে জানাই আমার অন্তরস্থল থেকে সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা। আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমি যে পালাটা পড়ব সেটা হলো মিথিলায় যজ্ঞ রক্ষার্থে শ্রীরাম লক্ষ্মণের গমন ও মন্ত্র দীক্ষা। আর গতকাল আমি যে পালাটা পড়েছিলাম সেটা হলো রাজা দশরথ বিশ্বামিত্র মুনিকে প্রতারণা করিয়া ভরত ও শত্রুঘ্নকে পাঠাইয়া দেন ও বিশ্বামিত্রের কোপে তৎপরে রামের গমন স্বীকার। সেটা হয়েছিল গতকাল। আজকে আমি এই পালাটা পড়ছি। বন্ধুরা, আপনাদের কাছে প্রথমেই আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, আর আমার পড়াটা আপনাদের কাছে কেমন লেগেছে, লাগছে, আপনারা কী ধরনের চান সেইটা একটু আমাকে জানাবেন, ঠিক আছে? চলুন। মিথিলায় যজ্ঞ রক্ষার্থে শ্রীরাম লক্ষ্মণের গমন ও মন্ত্র দীক্ষা। তীরে পঞ্চঝুটি রাম বিষ্ণু অবতার, মুগ্ধ হইলেন মুনি রূপেতে তাহার। যখন রামচন্দ্র এসে প্রণাম করলেন মুনিকে আর বললেন, বাবা পুত্রকে ভালোবেসে বাবা এই কাজটা করেছিলেন, আমাকে আপনার সাথে পাঠাননি, আমাকে ক্ষমা করুন, আপনি সকল প্রজাদের শুভ দৃষ্টিতে দর্শন করুন আর ওদের মঙ্গল করুন, আমি আপনার সাথে যাব। সেটা শুনে মুনি খুব আনন্দিত হলেন আর রামকে ভালো করে দর্শন করছেন। শিরে পঞ্চে ছুটি রাম বিষ্ণু অবতার, মুগ্ধ হইলেন মুনি রূপেতে তাহার। পূর্ণিমার চন্দ্র হেন উদয় আকাশে, মুনি বলিলেন রাম চলো মোর দেশে। সে ভালো করে তাকিয়ে দেখছে শিরে পঞ্চঝুটি, মাথাতে পাঁচটা জটা, হ্যাঁ বিষ্ণুর অবতার, স্বয়ং নারায়ণ বিষ্ণু তার অবতার রূপ। মুগ্ধ হইলেন মুনি রূপেতে তাহা, তার কে দেখে একদম মুনি মুগ্ধ হয়ে গেলেন। পূর্ণিমার চন্দ্র হেন উদয় আকাশে, মুনি বলিলেন রাম চলো মোর দেশে। মুনি বললেন চলো তুমি আমার দেশে। জানিলেন মহারাজ রামের গমন, লক্ষণ সহিতে রাম করেন অর্পণ। এবার রাজা বুঝতে পারলেন প্রজাদের এই দুর্গতি হয়েছে আর রাম সেই জন্যে যাচ্ছে। বলিলেন বিশ্বামিত্র রাজার গোচর, রাম লাগি চিন্তা না করো নরেশ্বর। যে তুমি রামের জন্য তুমি চিন্তা করো না, নরেশ্বর মানে রাজা।
নর মানে আমরা যে প্রজারা আছি, নর তার ঈশ্বর হলো রাজা, সেই হিসেবে বলেছে এখানে নরেশ্বর। তুমি নাহি জানো রামের গুণলেশ, রাক্ষস বধিতে অবতীর্ণ ও হৃষিকেশ। তুমি জানো না এই রামকে, এ স্বয়ং নারায়ণ রাক্ষস মারার জন্য পৃথিবীতে এসেছে। শ্রীরাম লক্ষ্মণ লয়ে আমি দেশে যাই, স্থির হও মহারাজ, কোনো চিন্তা নাই। আমি শ্রীরাম লক্ষ্মণকে নিয়ে যাচ্ছি আমার দেশে, তুই স্থির হও, শান্ত হও, তুমি কেঁদো না, তোমার কোনো চিন্তা নেই। রাজারে কহিয়া এই প্রবোধ বচন, মুনি বলিলেন চলো শ্রীরাম লক্ষ্মণ। রাজাকে সান্ত্বনা দিয়ে এবার মুনি বললেন শ্রীরাম লক্ষ্মণকে এবার চলো। শ্রীরাম বলেন মুনি যদি বলো তুমি, মাতৃস্থানে বিদায় লইয়া আসি আমি। তখন শ্রীরামচন্দ্র বললেন মুনিকে, আপনি যদি আদেশ দেন তাহলে আমি একটু মায়ের সাথে দেখা করে আসি। কেন মা তো কাঁদবে না, সেটা তো আর ছেলে বুঝবে না, কিন্তু ভগবান রামচন্দ্র তিনি তো বুঝবেন না, তিনি বুঝেছেন। তাই বললেন আমি মায়ের সাথে একটু দেখা করে আসি। মায়ে না কহিয়া যাব মিথিলা নগর, কান্দিবেন অন্ন জল ছাড়ি নিরন্তর। মাকে যদি না বলে যাই আমি মিথিলা নগরে, মা কাঁদবে আর জল অন্ন সব ছেড়ে দেবে। গেলেন শ্রীরামচন্দ্র মায়ের মন্দিরে, প্রণাম করিয়া পদে বলেন মায়ের। শ্রীরামচন্দ্র মায়ের মন্দিরে গেলেন আর প্রণাম করে এবার মাকে বলতে লাগলেন, আইলেন বিশ্বামিত্র লইতে আমারে, মিথিলায় যাই আমি যজ্ঞ রাখিবারে। বিশ্বামিত্র মুনি আমাকে নিতে এসেছেন আর মিথিলায় আমি যজ্ঞ রাখার জন্যে যাচ্ছি। ধুমনে মোরে আশীর্বাদ করো, যুদ্ধে জয়ী হই যেন প্রসাদে তোমারও। তুমি শুদ্ধ মনে মা আশীর্বাদ করে দাও, আমি তোমার প্রসাদ মানে তোমার আশীর্বাদে যেন আমি যুদ্ধে জয়ী হই। প্রথম যুদ্ধেতে যাত্রা করিতেছি আমি, আমারও লাগিয়া শোক না করিও তুমি। প্রথম যুদ্ধেতে আমি যাচ্ছি, তুমি আমার জন্য দুঃখ করো না। কৌশল্যা শুনিয়া তাহা করেন রোদন, ভিজিল নয়ন নীরে নেত্রের বসন। সে কথা শুনে কৌশল্যা কাঁদলেন আর আঁচল ভিজে গেল চোখের জলে।
কাতরা কৌশল্যা কোলে করিয়া রামেরে, আশীর্বাদ করিলেন কর দিয়া শিরে। তখন কোলে নিয়ে রামচন্দ্রকে রানী কাঁদছেন আর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। মাইরে কহিন রাম প্রবোধ বচন, নেত্র নির নেত্রেতে হইল নিবারণ। এবার রাম সান্ত্বনা দিচ্ছে, মা তুমি কেঁদো না, আমি ঠিক তোমার আশীর্বাদে ভালোভাবে চলে আসবো, তুমি শান্ত হও। যেমন সান্ত্বনা দেয় আর কি তেমন দিচ্ছে। আর দুজনেরই চোখের জলে কাপড় ভিজে যাচ্ছে আর দুজনই প্রবোধ হলো, মানে শান্ত হলো। মাতৃপদ ধুলি রাম বন্দিলে কোষা মাথে, শুভযাত্রা করিলেন দুর্বাধান হাতে। মায়ের চরণ বন্ধন করলেন আর মা দুর্বাধান হাতে মাথাতে দিয়ে আশীর্বাদ করলেন। শ্রীরাম লক্ষণে লইয়া বিশ্বামিত্র যায়, মহারাজ নেত্র নীরে ধরণী ভাসায়। এবার বিশ্বামিত্র মুনি শ্রীরাম লক্ষ্মণকে নিয়ে যাচ্ছে আর ধরণীতে মানে মাটিতে শুয়ে দশরথ রাজা কান্নাকাটি করছে, ধরণী ভাসাচ্ছে মানে মাটি ভেসে যাচ্ছে, এত কাঁদছে। কত দূরে গিয়া রাম হন অদর্শন, ভূমিতে পড়িয়া রাজা করেন ক্রন্দন। যতটা দূর যাওয়া যায় দশরথ রাজার সাথে সাথে গেলেন আর কি। তারপরে রাম আর মুনি লক্ষ্মণ আস্তে আস্তে এগিয়ে গেল, যতটা দূর তাকানো যায় তাকিয়ে থাকলো, আর যখন আর দেখতে পাচ্ছে না আবার মাটিতে পড়ে কাঁদতে লাগলো দশরথ রাজা। রাজাকে প্রবোধ করে যত পাত্রগণ, কে করে অন্যথা যাহা বিধির লিখন। তখন প্রজারা সান্ত্বনা দিচ্ছেন আর বলছেন পাত্রমিত্রেরা, এটা বিধির লেখন, কি করে তুমি খণ্ডন করবে? রামে দেখি মুনিবর আনন্দিত মন, রামের বিবাহ হবে দৈবেরও ঘটন। মুনি খুব আনন্দিত রামকে দেখে, রামের তো বিয়ে হবে, তাই এটা দৈবের লেখন রয়েছে সেটাই বললেন। আগে মুনিবর যান পাছে দুইজন, ব্রহ্মার পশ্চাতে যেন অশ্বিনী নন্দন। আগে আগে মুনি যাচ্ছেন আর পেছনে লক্ষ্মণ আর রাম যাচ্ছেন, যেন মনে হচ্ছে ব্রহ্মার পেছনে পেছনে অশ্বিনী কুমাররা যাচ্ছে।
কান্দিতে কান্দিতে সব গেল নিজ বাসে, রাম লয়ে বিশ্বামিত্র বনেতে প্রবেশে। কাঁদতে কাঁদতে সবাই নিজের বাড়ি ফিরে গেল, আর রামকে নিয়ে বিশ্বামিত্র মুনি বনে প্রবেশ করলেন। আগে মুনি যান পিছে শ্রীরাম লক্ষণ, তাপেতে হইল ম্লান দোহারো আনন। আগে আগে মুনি যাচ্ছেন আর পেছনে শ্রীরাম লক্ষ্মণ যাচ্ছেন। তাপে মানে সূর্যের তাপে, আনন মানে মুখ, তাপেতে মুখ দুটো যেন একদম ম্লান হয়ে গিয়েছে। তাহা দেখি বিশ্বামিত্র অন্তরে চিন্তিত, এতদিনে শ্রীরামেরও দুঃখ উপস্থিত। তখন চিন্তা করছেন যে এতদিনে তো শ্রীরামের দুঃখ এলো, এতদিন তো 12টা বছর ধরে বাবার আদরে রাজ্যে কত আদর যত্নে থেকেছে, আর এই এখন রাক্ষস মারতে হবে বনে জঙ্গলে, সূর্যের তাপে জলে বৃষ্টিতে সব রকম কষ্ট সহ্য করতে হবে। Ramayana তো ওনারা পড়েছেন না কি কি ঘটবে, আর যা যা ঘটবে সেইটাই রামচন্দ্র করবেন। না তো রামচন্দ্র ওনার আবার কিছু লাগে নাকি, উনি তো একাই এই বলা মানে সব হয়ে যাবে। কিন্তু সেটা করা যাবে না, যেহেতু একটা সংসার কি হয়, একজন গার্জেন থাকেন, তিনি যেভাবে পরিচালনা করবে সবাইকে সেটা হতে হবে, তবেই তো একটা সুন্দরভাবে সেই জিনিসটা যায়। তেমনই ভগবান সবাইকে একটা কাজ দিয়ে দিয়েছেন, সবাই যেভাবে একটা ডিসাইড করছে সেইভাবে তাকে এগোতে হচ্ছে। তো Ramayana টা যেভাবে লেখা হয়েছে, আর Ramayana টা কিন্তু সাধারণ মানুষ লেখেনি, তাই না? Ramayana টা হলো ওপার থেকেই প্রেরিত। এখানে রয়েছে আপনার রত্নাকর দস্যু, আগে দস্যু ছিল, তারপরে তো উনি বালিতে পুরো অস্থি শেষ হয়ে হাড়ের মধ্যে আবার ব্রহ্মা মাংস গজালেন, তাই না? তারপরে ওই যে তিনি লিখলেন, আর লেখার টাইমেও তো উনি লেখেননি, জিভে মা সরস্বতী বসে যা যা লেখা হয়ে গিয়েছে, আর এটাই কথা হয়েছে যে যা যা লেখা হবে ভগবান নারায়ণ পৃথিবীতে গিয়ে সেইটুকুনি করবেন, তাই সেইটুকুনের বাইরে কিন্তু ওনারা যাবেন না, এই হলো ব্যাপার। তাই তার মধ্যেই ছিল। অনেকেই বলে ইস, উনি যদি ভগবান হন সীতাকে কি করে চুরি করে? আরে ভগবানরা কোনো কিছু লঙ্ঘন করেন না। বাড়ির গার্জেন যিনি, বাবা যদি ঠিক না হন তার ছেলে মেয়েরা ঠিক হতে পারে না। বাবা ঠিক হলেও ছেলে মেয়েরা ঠিক হয় না, তাই না? তো এখানে ভগবান আমাদের বাবা, উনি যদি কথা লঙ্ঘন করেন তা আমরা কি করতে পারি, তাই না? সেই জন্যেই এটা উনি একদম জন্মাবার আগেই 60,000 বছর আগে এই Ramayana হয়ে গিয়েছে। আর ঋষিমুনিরা তারা তো এগুলো পড়েছে, কার পরে কি ঘটবে কি হবে, এইগুলো ব্যাপার। রবিরা তো পেতে হইল দুঃখে ঘাম, বহুকাল কি মতে ভ্রমিবে বনে রাম। এই রবি মানে সূর্য, তাপে এক ঘাম হয়ে গেল, ম্লান হয়ে গেল মুখটা, কি করে এই 14 বছর রাক্ষস মারবে বনে ঘুরে ঘুরে। হ্যাঁ, বিশ্বামিত্র এসব নিয়ে চিন্তা করলেন। বিশ্বামিত্র এই মতো ভাবিয়া অন্তরে করাইল মন্ত্র দীক্ষা শ্রীরামচন্দ্রের। এসব কথা চিন্তা করে শ্রীরামচন্দ্রকে মন্ত্র দীক্ষা করালেন। আমরা মন্ত্র দীক্ষা নিই কেন? আমাদের ভেতরে একটা আলাদা ঐশ্বরিক শক্তি চলে আসে, সেই জন্য আমাদের কিন্তু মন্ত্র দীক্ষা নিতে হয়। আর এখানে ভগবান তো নিজেই ঈশ্বর, হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু মানব, আমাদের সেইভাবে দেখতে হবে। Ramayana এ সেটা লেখা আছে বলে সেটাই করতে হচ্ছে। তখন মুনি মনে মনে এটা চিন্তা করে মন্ত্র দীক্ষা শ্রীরামচন্দ্রকে দেবেন। বিশ্বামিত্র বলেন, শোনো রঘুবীর, স্নান করো গিয়া জলে সরযূ নদী। শোনো রঘুবীর, তুমি গিয়ে স্নান করে আসো সরযূ নদীতে। রঘুবীর কেন বললেন? রঘুবংশ কেন হলো? সূর্যবংশ, রঘুবংশ কেন হলো? রঘু রাজার ছেলে হলো অজয়, অজয়ের ছেলে হলো দশরথ, তার ছেলে হলো রাম। আর এইদিকে কি হয়েছে, এই রঘু রাজা ইন্দ্রকে বেঁধে নিয়ে এসেছিলেন যুদ্ধে, সেই জন্যে সেই থেকে ওটা রঘুবংশ নাম হয়েছে। ইন্দ্র বাঁধা ছিল, ব্রহ্মা এসে ছাড়িয়ে নিয়ে গিয়েছে। এই অযোধ্যায় বেশি দূরে নয়, আমরা তো বিশাল কিছু ভাবছি না, আর অযোধ্যাকে আমরা অনেক নিচু চোখে দেখছি না। এই অযোধ্যায় এইগুলো যা পড়ছি Ramayana এ, এই অযোধ্যাতে হয়েছে, পৃথিবীর মধ্যেই হয়েছে। যত রাজা পূর্বে সূর্য বংশে হয়েছিল, এই স্থানে প্রাণ ছাড়ি স্বর্গধামে গেল। আগে যত যত রাজা হয়েছিল তারা সকলেই এখানটায় প্রাণ ছেড়ে স্বর্গধামে গিয়েছে। তারা সব দেহ রেখেছে, তারা ইচ্ছে করে মরেছে। আমরা যাকে মরা বলি, আমরা কি বসে থাকতে থাকতেই মরে যেতে পারি, আমরা ইচ্ছে করে নয়, ওটাকে মরা বলে। আর ওনারা দেহ রেখেছে, নিজে ইচ্ছে যেটা করে তাকে বলে দেহ রাখা। নিজেরাই জলে গিয়ে প্রবেশ করেছে যে আর আমি থাকবো না, এবার আমি যাবো স্বর্গে। তাই এই পুণ্যতীর্থে রাম স্নান করো তুমি, তোমারে সুমন্ত দীক্ষা করাইব আমি। তুমি এইখানে স্নান করো, সুমন্ত দীক্ষা আমি তোমাকে করাবো। শোক দুঃখ কখনো না পাইবা অন্তরে, ক্ষুধা তৃষ্ণা না হইবে সহস্র বছরে। তোমার দুঃখ চিন্তা এগুলো তোমার আসবে না অন্তরে, আর খিদা তৃষ্ণা তোমার 100 বছরেও পাবে না। করিলেন রামচন্দ্র যে মন্ত্রণা গ্রহণ, রামেরে কহিতে তা শিখিল লক্ষণ। লক্ষণ কি করলো? লক্ষণকে কিন্তু দীক্ষা দেয়নি, রামকে শেখাতে লক্ষণ সেটা শিখে নিয়েছে। ওই রকম দূরে যদি কেউ কথা বলে, আমি যদি এখানে বসে একটু তাকিয়ে থাকি, ঠোঁট হাত পা নাড়া সব দেখে আমরা বুঝতে পারি না, সে তো শ্রীরামচন্দ্রের অংশ। হ্যাঁ, মানে নারায়ণের চার অংশ, তাই না? নারায়ণ চার রূপ ধরে তো এসেছে পৃথিবীতে। আমি পালাগুলো আগে পড়েছি, সেই পালাগুলো তোমরা একবার দেখে নেবে প্রথম থেকে, দেখবে আবার মনে পড়ে যাবে। যারা দেখেছো তো দেখেছো, হয়তো ভুলে যেতে পারো, আবার একবার পড়ে নিও, আর যারা দেখোনি তারা পড়ে নিও, তাহলে মানেগুলো তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। করিলেন রামচন্দ্র সে মন্ত্র গ্রহণ, রামেরে কহিতে তা শিখিল লক্ষণ। দৃঢ় করি শিখিলেন ও ভাই দুইজন, আনন্দিত হইল দেখিয়া দেবগণ। দেবগণ তা দেখে আনন্দ পেলেন, দুই ভাই সেটা শিখলেন। আর দু ভাই না শিখলে, লক্ষণ যদি না শিখতো তো লক্ষণ 14 বছর অনাহারে কি করে থাকতো? ইন্দ্রজিৎকে যে মারবে, ইন্দ্রজিৎ এই বর নিয়েছিল ব্রহ্মার কাছ থেকে, ইন্দ্রজিৎকে যে মারতে পারবে তাকে 14 বছর ঘুম হবে না, তাকে 14 বছর খাবে না, 14 বছর নারীর মুখ দেখবে না। মানে সে 14 বছর খাবে না, 14 বছর নারীর মুখ দেখবে না, 14 বছর ঘুমোবে না, এমন কেউ হবে তবে ইন্দ্রজিৎকে বধ করতে পারবে। আর সেটাই থাকবে লক্ষণ। লক্ষণই 14 বছর খাবে না, 14 বছর ঘুমোবে না, আর 14 বছর নারীর মুখ দেখবে না। এই মন্ত্র দীক্ষা লক্ষণ গ্রহণ করে নিলেন। বহুকাল অনাহারে থাকিবে লক্ষণ, এতকালে হবে ইন্দ্রজিতেরও মরণ। দেবতার আনন্দ কেন করছে? অনেক দিন অনাহারে থাকবে লক্ষণ, এতদিনে ইন্দ্রজিৎকে মারার জন্য কেউ এলো। ইন্দ্রজিৎকে রাবণকে না মারলে ওরা তো সরাসরি স্বর্গে চলে যাচ্ছে, এত সাধনা করেছে, ওখানে গিয়ে যুদ্ধ করছে, পরাস্ত করছে, ইন্দ্রকে পরাস্ত করেছে বলেই তো ইন্দ্রজিৎ নাম হয়েছে। আসল নাম তো মেঘনাদ, ইন্দ্রজিৎ নাম হয়েছে, ইন্দ্রকে জিতে এসেছে, আবার মেঘের আড়ালে যুদ্ধ করেছে বলেও নাম কিন্তু মেঘনাদ।
কৃত্তিবাস পণ্ডিতের কবিতে শিক্ষা, আদিকাণ্ডে লিখিল রামের মন্ত্র দীক্ষা। রামের মন্ত্র দীক্ষা। আজকের পালাটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরের পালাতে, পরের ভিডিওতে। আগের ভিডিওগুলো দেখো কিন্তু, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে তোমাদের কাছে পড়তে, তোমরা যদি লেখো আমি একটু উৎসাহ পাবো, একটু লিখবে কিন্তু, ঠিক আছে? আর তোমার জানাশোনা বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। চলো ততটাই তোমরা আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি।